দর্শক আসসালামু আলাইকুম। আজ শনিবার দুই হাজার বাইশ, আমরা আজকে চলে এসেছি কেরানীগঞ্জের বিখ্যাত হযরতপুর গরুহাটে। তো হযরতপুর গরুহাটে আজ অনেক গরুর আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হযরতপুর গরুহাটের সুন্দর সুন্দর গরুগুলো। তো চলুন দেরি না করে হযরতপুর গরুহাটের আকর্ষণীয় গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর ক্রস গরু। আমরা অনেকেই এরকম বাংলা লিঙ্ক ফ্রেমের গরু বা বাংলা লিঙ্ক প্রিন্টের গরু খুঁজে থাকি। আমরা অনেকেই এটাকে বাংলা লিঙ্ক প্রিন্ট বলি, লালের মধ্যে সাদা কালা জোড়া। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুটি। তো চলুন আমরা একটু গরুটির ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি। তো গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি কিন্তু খুব সুন্দর। তো ব্যাপারী না থাকায় এখানে আমরা আপনাদেরকে দাম দরটি জানাতে পারছি না। দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুর হাটের এক্সক্লুসিভ কিছু গরু। এই গরুগুলো কিন্তু হাই ব্যাপারী কাকার গরু। এই গরুগুলো কিন্তু সবসময় খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গরু ওনাদের কাছে থাকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিটি গরুই কিন্তু খুব সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন? তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন প্রতিটি গরুই কিন্তু খুব সুন্দর এবং এক্সক্লুসিভ আইটেম বলা চলে, যেগুলো আমরা বিভিন্ন বড় বড় ফার্মে অথবা বড় বড় হাটে দেখে থাকি। সব গরুগুলোই কিন্তু দুই হাজার তেইশে কুরবানি উপযোগী। কাকা আজকে এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
দুই লাখ ষাট সত্তর আশি।
দুই লক্ষ ষাট সত্তর আশি এরকম চাওয়া। বেচা কিনির দাম কিরকম আছে? আড়াইশোর নিচে কি আছে কাকা? আড়াইশো দুইশো বিশ তিরিশ এরকম হলেও বেচা কিনা হবে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হযরতপুর গরুর হাট থেকে। এই গরুগুলো কিন্তু হযরতপুর গরুর হাটের সেরা গরুগুলো, যে গরুগুলো দুই হাজার তেইশের কোরবানি উপযোগী এবং প্রিমিয়াম কোয়ালিটির গরু বলা চলে। তো চলুন আমরা আপনাদেরকে আরও কিছু গরু দেখাই। দর্শক আমরা আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর লাল শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সবগুলো গরুই কিন্তু খুব সুন্দর এবং ভালো কোয়ালিটি ফুল গরু রয়েছে। এই বাছুরগুলো কিন্তু দুই হাজার তেইশের জন্য ভালো জাতের কিছু গরু হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। গির, হ্যাঁ, গরুগুলো কিন্তু খুব ভালো। তো খুব কোয়ালিটি ফুল কিছু বাছুর রয়েছে, এখানে বেচা কিনাও হচ্ছে, দাম দর হচ্ছে। এখানে আরও একটি সুন্দর পাকড়া ফ্রিজিয়ান ক্রস রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুর হাট থেকে কি দামে গরুগুলো চাওয়া এবং বেচা কিনা হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
মেলাংবাড়ি
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে গরু কি কিনতে এসেছেন হযরতপুর গরুর হাটে?
না
বিক্রি করছেন আপনারা?
বডিগুলো তো করে দিয়েছিলাম।
আজকে কতগুলো গরু নিয়ে আসছেন কাকা? সাত আটটা। এই যে সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়ালগুলো দেখছি, নেপালগুলো দেখছি, এগুলো সবই তো আপনাদের। তো এই যে এই গরুগুলো কাকা কিরকম দাম দর চাওয়া এভারেজে?
এবারে যে দেড়শো করে
এভারেজে দেড়শো করে চাওয়া। বেচা কিনার দাম কিরকম রয়েছে কাকা? বেচা কেনার দাম বলতে পারছেন না যেরকম বেচা কিনা হয়, তাও আপনাদের তো একটা টার্গেট রয়েছে যে এরকম হলে আমার বেচা কিনা হবে।
হবে তো, বেচা কিনতে জন্য খুঁড়ের দাম পাইতেছি না, যা দাম কয় বিশ দশ পনেরো হাজার কম গিয়ে করতেছে দাম।
বেচা কিনা খরিদ্দার কম। আচ্ছা আচ্ছা, তো বিক্রেতাদের অভিযোগ যে গরুগুলো যে দামে কিনে এনেছে ওনারা সেই দাম ওনারা পাচ্ছেন না। কাকা এটাও কি আপনাদের
আমাদের
বিক্রি হয়েছে? এটা এটা কিরকম দাম চাওয়া হচ্ছে কাকা? দুই লক্ষ টাকা গরুটি চাওয়া। গরুটি কিন্তু খুব সুন্দর। আমরা একটা নেপাল বাছুর খুলেছে, আমরা একটু দেখাবো। দর্শক গরুটি কিন্তু খুব সুন্দর একটি গরু এবং গরুটির উচ্চতা, গরুটির হাইট খুব ভালো। তো আমরা আপনাদেরকে হযরতপুর গরুহাট থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আরও কিছু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুহাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, আপনার গরুটা আজকে কয়টা গরু নিয়ে আসছেন ভাইয়া? দুইটা। এই দুইটা? আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি এক লাখ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। এখন পর্যন্ত ক্রেতারা কত দাম বলে?
পঁচিশ, বিশ পঁচিশ বলছে,
এক লক্ষ বিশ পঁচিশ বলছে না? আপনাদের টার্গেট কিরকম রয়েছে?
তিরিশের কিছু উপরে।
তিরিশের কিছু উপরে হলে বেচা কিনা হবে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হযরতপুর গরুহাট থেকে কি দামে গরুগুলো বেচা কিনা হচ্ছে। ভাই গরুটা কি আপনার নাকি? ভাই এটা কত যাচ্ছেন আজকে হযরতপুর গরুহাটে? দুই লক্ষ বিশ হাজার টাকা। এখন পর্যন্ত কত দাম দর উঠলো? ষাট পঁয়ষট্টি বলে। আপনাদের টার্গেট হয়তো বা কিছু বেশি রয়েছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুহাট থেকে সুন্দর সুন্দর গরুগুলো, যে গরুগুলো হযরতপুর গরুর হাটের এক্সক্লুসিভ গরু, সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুর হাট থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু দুইটা সুন্দর সুন্দর লাল লাল গরু রয়েছে। হযরতপুর গরুর হাটে কিন্তু এরকম গরু সবসময়ই আমদানি হয়ে থাকে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানেও দুইটা গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর দুইটা গরু হযরতপুর গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো কিন্তু সারা বছরই আপনারা হযরতপুর গরুর হাটে কিন্তু এইসব গরু আমদানি হয়ে থাকে এবং আপনারা কিন্তু এইসব গরু সারা বছরই পাবেন হযরতপুর গরুর হাট থেকে। দেখতেই পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, আমরা এখানেও কিছু লাল লাল সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, গরুগুলো আপনার?
হ্যাঁ, আমারই
ভাই আজকে কতগুলো গরু নিয়ে আসছেন হযরতপুর গরু হাটে?
সাতটা আনছি ভাই,
সাতটা। এখনো বেচা বিক্রি কয়টা হলো ভাই?
একটা বিক্রি করি না।
একটাও বিক্রি করতে পারেননি। ভাইয়া আপনি তো খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, একটাও বলছেন বেচা কিনা হয় নাই। তো ভাই এই যে এই গরুগুলোর এভারেজ দাম দর কিরকম চাওয়া রয়েছে?
একশো ষাট দেড়শো এরকম,
একশো ষাট থেকে দেড়শো চাওয়া রয়েছে। বেচা কিনির কি অবস্থা?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা কিনি হয়ে যাবে। আজকে গ্রাহকের কি অবস্থা ভাই?
কাস্টমার নাই।
কাস্টমার নাই, হাট বাজার খুব খারাপ অবস্থা, সবাই কম বেশি বলছে আজকে কাস্টমার নাই। দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, আমরা আপনাদেরকে দেখ দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে কি দামে গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। পালে পালে মহিষ বের হয়ে যাচ্ছে হযরতপুর গরু হাট থেকে। এগুলো কিন্তু বিক্রয় ফেরত, এগুলো বিক্রি হয়নি।